হ্যালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো,
আশা করি ভালো আছেন।
হ্যাঁ,
আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম।
কি ঘুমায় পড়ছো?
না, মাত্র আসছি কাজের থেকে।
কলেজের ছাত্রী কীভাবে সেক্স আলাপ করে দেখুন, অনেক ভালো লাগবে।
আইসা হাত পা ধুইলাম, ধুইয়া বসছি আমি মাত্র।
আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমার পাশে থাকুন।
তো আজকের দিন কেমন গেল?
ধন্যবাদ সবাইকে।
আর বইলো না, খালি প্যারার প্যারা, কাজের প্যারা, আর ভাল লাগে না। দিক দিয়ে তোমার এক প্যারা, আমার ভালো লাগতেছে না আর।
আমার প্যারা মানে তুমি তো সারাদিন থাকো কাজে, আমি তোমাকে কি প্যারা দিলাম?
এই যে ফোন দিয়া প্যারা দাও, পারলে সামনাসামনি কইতাছি একটা দিন রুম ডেট করো, তাও তো করবা না।
হুম, তুমি সামনে গেলে তো লুচ্চামি করো, সেজন্য তো যাই না।
তুমি দেখছো আমারে কখনো লুচ্চামি করতে?
না, তুমি যেটা করো সেটাই বললাম, তুমি যদি না করতে তাহলে তো বলতাম না।
হুম, তুমি যে কি বলো না, আমি কখনো তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছি বা খারাপ কথা বলছি?
আমি কি তোমাকে বলছি যে তুমি খারাপ ব্যবহার করো?
তাহলে তুমি কেমনে এই কথাটা বললা?
কি আজকে কি ভাত খাও নাই?
ভাত পেটে পড়ছে, তা অল্প, মানে।
ও, এর জন্য আজকে গলার সাউন্ডটা অল্প।
এই তুমি অল্প কি সাউন্ড দেখলা? এই যে আর একটা মাইক লাগামো আমি।
আমি কি বলছি তোমাকে মাইক লাগাইতে? এখন তো ভালো জোরে কথা বললা।
যাক, মাইক লাগাই বা না লাগাই সেটা বড় কথা না, কিন্তু তোমারে কোয়ামু।
হুম, তো বাসায় কি রান্না করছে?
এই বাসায় আজকে গরুর মাংস আর ডাল বুনা করছে, আলু ভর্তা করছে।
একা একা খাইলা?
কই একা একা খাইলাম?
সেটাই তো।
বাসায় তো আরো লোক আছে, এরাও তো খাইলো, একা খাইলাম কই?
আমি বাসায় সবার কথা বলি নাই, আমি আমার কথা বলছিলাম। আনরোমান্টিক।
ও, তুমি আমাকে আনরোমান্টিক বলতেছো?
না, তুমি শুধু বিছনায় শুইতে পারলে বেঁচে যাবো, ওটাই রোমান্টিক মনে করো।
আমি বিছানায় শুইতে পারলে বাইসে যাই না?
জানি না, বিয়ের পরে মানে আমি ঘরই খুলবার পারব নাকি বাসরে তো ঘর আটকানোর পরে।
কি যে বলো না।
তোমার যা দেখি ভাবভঙ্গি।
এই শোনো না, হ্যালো, হ্যালো, ওই যান,
হ্যাঁ,
কিসে কথা বলো না?
কথা বলবো মানে ভাল লাগতেছে না, বুঝো না, আজকে কতদিন ধরে একা একা থাকি। তোমার সেদিন বললাম ঘুরতে নিয়ে যাও, তাও যে গেলা না।
কাজের চাপ ছিল তো। আচ্ছা এই যে আজকে তো কি বার, বুধবার না?
হ্যাঁ।
আহ, শুক্রবার তো হাফ ডে, মানে শুক্রবারে দুপুর পর্যন্ত আমার ডিউটি আছে, বিকালে ফিরে আসি। চলো বিকালে তোমার এনে ঘুরতে যাব।
কোথায় যাবা, সেই হোটেলেই?
হোটেলে না, এবার একটা ভালো একটা জায়গা খুঁজছি, আমার খালার বাসা।
হুম, ভালো। তুমি তো প্রতিবারই বলো একই কথা।
খালার বাসায়, শোনো শোনো, আরে না, খালার বাসায় যাব তোমাকে নিয়ে, খালারা সবাই বাসা থেকে চলে যাব, শুধু ওই যে কাজের মেয়েটা আছে না, ও থাকবে, ওকে মানে কিছু টাকা দিয়ে মানে বিদায় করে দেবো না।
হুম।
তখন তুমি আর রুমে, আমি এক, তুমি আর আমি রুমে একা, মজা মাস্তি আর কি, বুঝো নাই?
আবার তো পুরো কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করবে না?
আরে না, ওই ভালো কথা, ওষুধ নিয়ে নিও কিন্তু।
না মনে হইতেছে তাই বললাম, কারণ আজকালকার মানুষ তো ভালো না। দেখা গেলো দুজনে যদি ফিটিং দেয়।
ফিটিং দিলে কি, আমাদের তো বিয়ে ঠিক, আমরা বিয়ে করে নিব।
উম, বিয়ে করে নিবে।
হুম।
বিয়ে করলে তো আগে করতে পারতো, তাহলে তো আর একা একা ঘরে নিয়ে যায় ঘর আটকে এগুলা করো না।
বোকা নাকি, আমার তো সময় লাগবে না। আমি তো বলছি তোমাকে, কথা দিছি আমি বিয়ে করবো। এখন যাই হোক, তোমাকে একটা কথা বলার দরকার ছিল।
হুম বলো।
ওষুধ কিন্তু নিয়ে নিও।
ওটা আমি নিব না তুমি নিবা?
আরে বোকা, আমার ডাক্তারের দোকানে যেতে আমার মানে ভয় করে।
এই পুলা তুমি না আমি বুঝলাম না।
আহ হ্যাঁ, আমি না,
ডাক্তারের কাছে তুমি গেলে তোমার ভয় করে আর আমি এক পাতা কন্ডমের দামই তো মানে দশ টাকা না পনেরো টাকা।
তাই তো বেশি আমার কাছে।
হুম সেটাই তো দেখি পাঁচ মিনিটের বেশি পারো না।
হুম, তোমার কইছে।
কইছে মানে আমি আমি কি তুমি কি আমার সাথে করো না আমি জানি না।
আরে সে একদিন আমার সাথে দশ মিনিট করলা, তাতেই দশ মিনিট পরে তো তুমি চলে গেলা। আমার এটা তো শেষ হইতে দিবা, শেষ তো কইরা দিলা না, শুধু জ্বালা উঠাই দিয়ে গেলা।
হুম। ভালো, নিজে তো উঠাইতে পারে না, এই জন্য যত দোষ এখন আমার না।
আমি উঠাইতে পারি না।
সেটাই।
হুম, সেদিন তোমার কষ্ট হয় নাই? তুমি তো না করতেছো, তোমার ভয়ে আমি আর দিলাম না।
সেদিন তো আমি না করতেছিলাম, শরীরের অবস্থাটা ভালো ছিল না, গোসল করে আসছি তখন বলছো।
হুম, গোসল করে আসছে তখন বলছো।
আমি গোসল করে আসছি তো কোনো কাজ করি না জানো না, নিজে রান্না বান্নার কাজ করি না।
হুম, তোমার বলছে কে? তোমার কে বলছে গোসল করতে যেতে?
এমনি সকালবেলা গোসল করতে হবে না পাগল?
হুম, ও বুঝছি, সকালবেলা গোসল করতে যাও মানে
নাকি আমি আমি কি জানি যে তুমি ওই সময় আমার সাথে ওগুলো করবা? তাহলে তো আর প্রতিদিন উঠেই গোসল করি।
প্রতিদিন ওইটা গোসল করো না অন্য কিছু?
এটা মানুষ বিকেলে করে বা সন্ধ্যায় করে, আমি সকালে করতে তো অভ্যাস।
আমার মনে হয় অন্য কিছু।
আয় ফাইজলামি কথা বলতে পারবো না, ঝগড়া করতে পারবো না আমি।
না সত্যি, সিরিয়াসলি।
না আমার তো মনে হইতেছে তুমি ঝগড়া করার জন্যই বলতেছো।
আরে ঝগড়া করার জন্য বলতেছি না, তোমার সত্যি ওইটা হইছে, ওইটা হইছে।
কি? না,
আমি কোনটার কথা বলছি বুঝতে পারছো তুমি?
তুমি জানো তুমি কোনটার কথা বলছো।
আহা কদা, কার সাথে আমি কথা বলি, ও কিচ্ছুই বলে বুঝে না।
কেন এখানে কি কেউ আছে তুমি আর আমি ছাড়া?
তা ঠিক আছে। আরে বোকা, আমি তোমার পিরিয়ডের কথা বলছি।
নাকি আবার কোন মায়ের এনে শুয়ে আছো?
আরে না, আমি তোমাকে তোমার পিরিয়ডের কথা বলছি।
না সেটাই তো মনে হইতেছে তাই।
না না, আর শোনো না, আর কি শুক্রবারে কি শিওর তো?
হুম। হুম।
হুম, হ্যালো।
আচ্ছা এত কথা বাদ দাও, এখন বলো দুজন একসাথে কবে হবো?
বেশি দিন না, বললাম তো শুক্রবারে দেখা করি আগে। শুক্রবারে মনে করো না করার পর আব্বু আম্মু তো বলছে যে এই মাসের আঠাশ তারিখে গিয়ে ডেট দিছে।
হুম,
আঠাশ তারিখে।
আঠাশ তারিখে?
হুম,
আঠাশ তারিখে কি?
আঠাশ তারিখে বিয়ের কথা বলছি আমি। কে?
দেখো, বাবা মার কাছে কি আসলে বলছো নাকি শরমে যাইতে পারো না, কোনটা?
আরে বোকা বলছি। এই, তোমার ঘেরা উঠছে বেশি না আমার ঘেরা উঠছে বেশি?
জানি না,
আরে বোকা,
তোমার দেখলে তো আমি নিজেই কন্ট্রোলে থাকতে পারি না।
তাই নাকি? এই তুমি ওই দিন একটু দিতেই তুমি এরকম করলা কে?
বললাম না গোসল করছিলাম,
ও, গোসল করলে কি চেপে থাকে?
তো গোসল করার পর আমি গোসলের আগে নাপাক ছিলাম, এবং গোসল করলাম, তারপর তুমি কেন টাচ করবা? তখন তো আমি আরো পবিত্র হয়ে যাই।
উম, আচ্ছা শোনো, যাই হোক, এখন আমার ফোনে ব্যালেন্স নাই, আমি পরে তোমাকে ফোন দেবো, হ্যাঁ?
হ্যাঁ
তো শুক্রবার কিন্তু ফাইনাল। বিকাল, শোনো শোনো, সাড়ে পাঁচটা দিয়ে কিন্তু থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, শুনছি তো।
কোথায় জানো তো?
আচ্ছা ঠিক আছে, রাখো, ভাই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।